গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 10টা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা স্কিপ করে দেখবে তাহলে কিন্তু তারা তোমরা ক মাথা খো কিছুই বুঝতে পারবে না। তো বাচ্চাদের নিয়ে বসে পড়েছি। যে কোনো পুজো ওকেশন থাকলে একটু সাজুগুজুর চাহিদাটা একটু বেশি হয়, কার কার হয়, আমার ক্ষেত্রে বেশি হয়। তো যাই হোক, এই যে বাচ্চাদেরকে ছোট থেকে বড় তাদেরকে আলতা পরিয়ে দিচ্ছি। আর আজ সত্যি কালকে হচ্ছে মহাশিবযাত্রী, কালকে গেছিলো, তো আজকেও চতুর্দশী আছে, আজকেও জল ঢালতে পারবে। তো কালকে আমরা তো পুজো করিনি, কালকে তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগ। কালকে আমি সব কিছু ধোয়া কাচাকাচি সব কিছুই করেছি, আজকেও করেছি, করে স্নান করে তারপরে বসে পড়েছি। আর কপাল খারাপ থাকলে বন্ধুরা ভগবান কেউ কেউ মানে ফিরে তাকায় না। সত্যি আমার কপাল এতই খারাপ যাচ্ছে যে আজকে আমি বরের জন্য কোনো কিছুই করতে পারছি না। তো এটা হয়তো আমার কপালে ছিলই। আমি কোনোবার মেয়ে থেকেও আমি কোনোবারও যে যাইনি শিবযাত্রীতে, শিব বাবার মাথায় ভোলে বাবার মাথায় জল ঢালিনি। তো এবছর সত্যি খুবই কপাল খারাপ যে আমি মানে বরের মাথায় বলো ভোলে বাবার মাথায় জল ঢালতে পারছি না। তো কেন পারছি না তোমরা তো জানোই, তোমরা অনেকে বুঝতেও পেরে গেছো। তো সেটাই আর খোলামেলা করে কিছুই বলছি না। আর মেয়ে থাক সত্যি মানে আমার নিজের দোষেই আজকে আমার এই সাজা। সকালবেলা উঠেই আমার এত মানে খারাপ লাগছে, এত কান্নাকাটি করছি। বরমশাইও ফোন করে বলছে যে কেন কান্না করছো, আমি আমার প্রবলেমটা বললাম, তখন ও বুঝলো, তখন বললো যে ঠিক আছে তোমাকে পুজো দিতে হবে না, তোমার নামে আমি পুজো করব। তো বর উপবাস আছে। আর কালকে আমার নিজের ভুলের জন্য বললাম না যে কালকে যদি আমি সারাদিন মানে উপবাস দিয়ে সন্ধেবেলা যদি 7টার দিকে যেহেতু চতুর্দশী লেগেছে, তো আমি কিন্তু পরেও মানে পুজোটা দিতে পারতাম, কিন্তু নিজের ভুলের জন্য আমি ভাবিও নি, এই মাথায় আমার খেয়ালও ছিল না। তো যাই হোক, যেটা কপালে থাকে সেটা হবেই, যতই তোমরা লাফাও না কেন ঝাঁপাও না কেন, কপালে থাকলে সেটা হবেই। তো আলতা বেঁচে গেছে, তাই আমিও একটু পরে নিলাম। আর এদিকে পুজো চলছে, তাই মনমরা হয়ে ফুল গাছের নিচে দাঁড়িয়ে একটু মন খারাপ করে দাঁড়িয়ে আছি। আর বড় যা উনি পুজো করছে। আর মেয়েবেলা বলো, বিয়ের পরে একটু পুজোর নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। মেয়েবেলায় আমি আগের দিনই পুজো মানে করে নিই জল ঢালাটা। আর হচ্ছে অঞ্জলি দেওয়া বাড়ির পাশেই মন্দির ছিল, তো সেখানে করেছি। আর এখন বিয়ে হওয়ার পরে একটু নিয়মটা চেঞ্জ হয়ে গেছে, এখানে হচ্ছে তার পরের দিন পুজো করি, মানে এইদিকে বেশিরভাগই আমরা তার পরের দিনেই পুজো করি। তো যেখানে যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাই না? এদিকে সুনুমা জল ঢেলেছে, আর আমি মানে ওই সুযোগে আমি এদিকে খিচুড়ি আর আলু ভাজা বানিয়েছি। তো নিরামিষ, আজকে হচ্ছে শনিবার, এমনিতেও আমাদের নিরামিষ আর শিব বাবার জন্য নিরামিষ। তো আমিও একটু মুখে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়ছি এখন। বাড়ির পাশেই আর কি ভোলে বাবা মন্দির, সেখানে মেলা হচ্ছে আর হচ্ছে পুজো পার্বণ হচ্ছে। বড় যা যাচ্ছে বলোতে চলো যাই। আর বাড়িতে যতই বসে থাকবে ততই আবার মন খারাপ লাগবে, মানে একটা চিন্তা ভাবনা আলাদা থাকে, তাই না? তো সেজন্য চলো বড় জায়ের সাথে বেরিয়ে পড়েছি। আর সুনুমাকে এভাবে সাজিয়ে দিয়েছি, এদিকে ভাস্তি, এইদিকে হচ্ছে ছোট ভাস্তি আর হচ্ছে বড় যা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মেলায় যাচ্ছি। এই যে টোটো দাঁড়িয়ে আছে, আর আমাকে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি যা পেয়েছি তাই পরেছি। পুজো যদি দিতে গেলাম হয় তাহলে একটা পুজোর শাড়ি পরে গেলাম হয়, মানে একটা খুব আলাদা। কিন্তু পুজো যেহেতু করব না, জল ঢালবো না, সেজন্য যা শাড়ি পেয়েছি যেটা আমার সুবিধা মনে হবে সেটাই পরে আমি বেরিয়ে পড়েছি। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম, আমাদের বাড়ি থেকে মিনিমাম 5-10 মিনিট টোটোতে লাগে আসলে আর কি। সাথে হয়েছে চা পাতা বাগান, তামাক ক্ষেত, বেশ ভালো লাগে এগুলো দৃশ্য দেখলে। এই যে গেট, জল্পেশের গেট, এটা হচ্ছে তোমার কাংড়াতুলি বলে আর কি, মেখলিগঞ্জের মধ্যে একটা ছোটো মোটো এখানে পুজো হয়, তো বেশ জমজমাট হয়। দুদিকেই দুপাশে আর কি বেশ ছোট ছোট দোকান বসেছে। মেলায় তো স্বাভাবিক এটা দোকান বসবেই, তাই না? আর সকাল সকাল যেহেতু জল ঢেলেছে, তো যাই বলছে পুজো দিয়ে আসছি যেহেতু, তবু একটু ঠাকুরের দর্শন করে নিই, তাই না? তো আমি বাচ্চাদেরকে নিয়ে রাখবো, এই ছোটো ভাস্তিটাকে নিয়ে রাখবো, আমার মেয়ে আর বড় ভাস্তি ও যাবে। তো চলো ভিতরে যাই। ভিতরে বলতে আমি ভিতরে যাব না, আমি গেটের বাইরে থাকবো, একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে শিব বাবার মন্দির, আর ওখানে হচ্ছে বট গাছ, ওই যে সুতো দিয়ে বেঁধে দেওয়া, তো ওটা হচ্ছে। তো বড় জায়ে বললো যে ও ধূপকাঠি কিনে নিয়ে আসবে, তো জ্বালিয়ে দিবে। বললাম যে ঠিক আছে যাও। আর বেশ লোকজন একটু ফাঁকাই, কিন্তু একটু পর আবার ভিড়ও হয়েছে, সকালবেলা নাকি বেশি ভিড় হয়েছে। এই যে বাবা শিব বাবার, সরি, এই যে শিব বাবা ভোলে বাবা, সত্যি। তো ঠাকুরকে এটাই বলি যে ভালো রাখো, বরকে ভালো রাখো, সুস্থ রাখো সবাইকে, সবারই মনের আশা পূর্ণ করে দেও। তো সামনের বছর অবশ্যই তোমার দর্শন করব, তাই না? এবছর যেহেতু পেলাম না, তো চলো আর এদিকে দেখো এই যে বট গাছ, এখানে হচ্ছে জল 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 ঢালা হচ্ছে। তোমার এই যে লিঙ্গ, এখানে একটা ঘর দেখছো, ওখানে একটা কুয়োর মতো আছে নাকি, আমি তো জানি না, মানে জায়ের মুখ থেকেই শুনেছি। আর দেখো পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে আমি তো বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি বড় জায়ের বাপের বাড়িতে চলে এসেছি, যেহেতু পাশেই বললো আসতে, তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম। আর এই যে মুখে না আমার সুপারি ঢুকিয়েছি, তো একটু চিবিয়ে চিবিয়ে কিন্তু কথা বলছি। এখানে নিরামিষেই খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে আবার রওনা দিব হচ্ছে মেলাতে। মেলাতে একটু ঘুরে তারপরে বাড়ি চলে যাব। যেহেতু আমরাই এসেছি বড় যে আমি আর বাচ্চাদেরকে নিয়ে তাড়াতাড়ি একটু চলে যাব। আর এখানে হচ্ছে কি দিনের বেলায় গান হয় জানো। তো এখন বাড়ি যাব। আর একটা কথা কি জানো, এখানে আসার সঙ্গে সঙ্গে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওইভাবেই কলে রেখেই ঘুম পাঠিয়েছি। আর এখানে গান হচ্ছে দিনের বেলা গান, এদিকে মেলা চলছে, বেশ জমজমাট, অনেক লোক হয়েছে, ভীষণ ভালো লাগছিল। যাই হোক মনটা একটু ভালো লাগছিল। তো সবাইকে কেমন লাগলো বন্ধুরা? আর এই যে বাড়ি এসে তারপর হচ্ছে ভিডিও কলে আমার বাড়িতে হচ্ছে বাপের বাড়ি, এটার হচ্ছে মন্দির, এখানে পুজোর আয়োজন চলছে। দাদা ভিডিও কল করে আমাকে দেখাচ্ছে। আমার মন এত খারাপ যে ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি এই যে এখন যেহেতু মোবাইলের একটু যুগ চলে এসেছে, তবু একটু দেখে মাকে প্রণাম করে খুবই ভালো লাগছে। এখানে আমার পিসি মা ওই মা বসে আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা কেমন লাগলো, টাটা, বাই বাই।